সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। আজ হচ্ছে রোজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ সাল। মাশাআল্লাহ, আসি মিজান ভাইয়ের লফটে। আজকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। যারা কিনতে চান যোগাযোগ করবেন ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এই নাম্বারে, এবং ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ রামের কান্দা কামাতা মাদ্রাসা। আপনারা বাকিটা নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবেন। দুইটা নাম্বার অলরেডি পেয়ে গেছেন, একটা হচ্ছে সিম নাম্বার আর আরেকটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো চলেন আমরা কি অবস্থা মিজান ভাইয়ের সাথে কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি আজকের বাজার কত দামে কি বেশি ছাড়বে।
আইতাছে আমি।
মাশাআল্লাহ। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। কবুতর তো মাশাআল্লাহ অনেকটাই কমে গেছে।
হ আলহামদুলিল্লাহ।
সিলভার তো দেখা যায় খুব সুন্দর দুটা বাচ্চা ফুটাই দিছে।
বাঘা কবুতর ভাই।
বাঘা, আচ্ছা ঠিক আছে বাঘা। এখন এটা কি বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া?
না, বাচ্চা ছাড়া।
বাচ্চা দুইটা রেখে দেবে। নর কোনটা ভাই?
হাড়িতে নর।
বাবা বসে আছে আর এই হচ্ছে মা। বাচ্চা তো দেখা যায় কালকে ফুটাইছে মনে হয়, নাকি কালকে পরশু ফুটাইছে?
হুম,
একবারে ছোট বাচ্চা, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলভার বাচ্চা এরকম ইনশাল্লাহ, এরকম বাঘাই বাংলার বাঘা।
এটা কিরকম দাম হলে যাবে ভাই?
ভাই আজকে কবুতর সব আলোচনা সাপেক্ষে থাকবো, যার ভালো লাগে হাই প্রাইস যার হয় ফোন দেবো, না হইলে নাই।
হুম আচ্ছা, তাহলে আমরা আজকে মাশাআল্লাহ সব কবুতর কম বেশি দেখাই দেবো।
শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করে লাভ নেই।
প্রিয় দর্শক আমরা চলেন দেখি অবস্থা দেখাই দেই। তো এগুলো হচ্ছে মিডিয়াম প্রাইস, হাই প্রাইসের ভিতরে কম বেশি আছে, বাকিটা যোগাযোগ করেন।
মিডিয়াম না, এটা নিবার হইলে চল্লিশের উপরে উঠবো, কেউ নিলে নিব, হ হাই নিলে নিব, না নিলে
হাই, একবারে হাই, একবারে হাই না মানে টুকটাক মিডিয়াম প্রাইসেরও তো কবুতর যাবে।
হ টুকটাক এটি।
আচ্ছা তো চলেন আমরা ভিডিওটা শুরু করি এবং অন্যান্য কালেকশন কি আছে, আর এসব কোয়ালিটি ফুল কিছু কালেকশন যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ প্রিয় দর্শক খুব সুন্দর এই যে আরো একটা জোড়া, এই যে দেখতেই পাচ্ছেন। ভাই নর কোনটা? মোজাটা
হ নর্মুজা
এই পাশে একটা মাদি, অনেক সুন্দর সিলভারের ভিতরে। এগুলো কিন্তু সবই হচ্ছে ফ্লায়ার কবুতর। আর এটারও দুইটা বাচ্চা আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন বাচ্চা ছাড়া। মাশাআল্লাহ এই যে দেখুন গেট আপ কোয়ালিটি। তো বাকিটা আপনারা আসেন সামনাসামনি দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে দেখুন আরো একটা জোড়া আছে হ্যামার। তো আজকের ভিডিওটা আপনারা দামাদামি করে নিতে হবে ফোন দিয়ে।
চালিত, ডিম চালিত এটা,
আর আপনারা যদি আপনার শোডাউন ভিডিও মনে করেন তাহলে শোডাউন ভিডিও দুইটাই আমি একটু দেখাই দিই।
এটা ডিম চালা।
এই যে দেখুন ভাই হ্যামার কবুতর, মাশাআল্লাহ দুইটা ডিম আছে।
হ ভাই আমার
এটা কি ডিম সহ দেওয়া যাবে?
ভাই শুধু বাচ্চারা রেখে কেউ যদি নেয় ডিমটা সহ নিতে পারবে।
ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু বড় সাইজের কবুতর আজকে ভিডিওতে যেগুলা যাবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখি দামটা একটু জানা জানি।
শহীদুল ভাই রড সিমেন্টের
প্রিয় দর্শক ডিম সহ যারা নিতে চান নিতে পারেন। ভাই এটা ডিম সহ কত দিবেন?
ভাই, এটা ডিম সহ যদি নেয় তাইলে একদম বাজারে আট হাজার টাকা লাগবে।
আট হাজার। প্রিয় দর্শক এই পেয়ারটা বাচ্চা ছাড়া আপনারা দুইটা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যালো ভাই,
প্রিয় দর্শক এখানে খুবই বড় সাইজ আরো একটা জোড়া পেয়ে গেলাম মাশাআল্লাহ। এটা হচ্ছে পাংখি, প্রাইভেটও ভালো দেয় দেখেন মাশাআল্লাহ, ভয় পাচ্ছে। কি ভাই ডিম পাড়ার প্রস্তুতিতে আছে আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাড়ির উপরে যেটা, এটা কি মাদি না নর?
আর উপরে একটা মাঝে এই নিচে একটা না।
ওইটা নর। একটা বাচ্চা তো আলহামদুলিল্লাহ আবার বড় হয়ে গেছে, বাচ্চাটা রেখে দেবে, আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ।
হুম
তো এটাও কি কল দিয়ে জানতে হবে না দাম বলে দিবেন?
না ভাই, এটা যদি কে আহে তাহলে দশ হাজার টাকা হইলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক এই পেয়ারটা দশ হাজার টাকায় যাবে মাশাআল্লাহ। তো কম বেশি অনেক জোড়াই চলে গেছে, আরো যাবে আশা করি। প্রিয় দর্শক এখানে একটা পেয়ার দেখেন আলহামদুলিল্লাহ,
ডিম পাই
খুব সুন্দর সুন্দর জোড়া। ভাই এগুলো তো সবই ফ্লাইয়ের জন্য না?
হ ভাই, সবে তাড়াতাড়ি
আমি তিনটা জোড়া একসাথে দেখাই। এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এই যে একটা জোড়া গেল, এই যে এখানে আছে একটা জোড়া, দুইটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, আবার ডিম টিম পাইরে দেবে। এই হচ্ছে আরেকটা জোড়া, দুইটা জোড়া এই যে দেখুন। আর ওর সাথে এখানে আরেকটা আছে, ওদেরও বাচ্চা আছে দুইটা, আবার ডিম মিম পাড়ার প্রস্তুতি নিতেছে। এই যে আরেকটা জোড়া, এগুলো হচ্ছে ফ্লাইয়ের কবুতর মাশাআল্লাহ। এই যে মিজান ভাই এখানে মাদি কোনটা?
ভাই, মাঝে পিছনেরটা, সামনেরটা নয়
আচ্ছা, তা আমি এই এক জোড়া, দুই জোড়া আর এই এক জোড়া, তিন জোড়া দেখাইছি। তিন জোড়া একসাথে নিলে কিরকম দাম দিবেন?
ভাই। তিন জোড়া এক লগে তিরিশ হাজার টাকা লাগবে।
আর সিঙ্গেল জোড়া
সিঙ্গেল সিঙ্গেল যে জোড়া নেয় পনেরো হাজার টাকা জোড়া।
এক, দুই আর এই তিন, এই তিনটা জোড়া পনেরো হাজার করে একসাথে নিলে তিরিশ হাজার মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখুন আরো একটা জোড়া, ভাই একটা ডিম পাচ্ছে আরেকটা পারবে মাশাআল্লাহ, খাবার খাইতেছে একটা জোড়া। এটা কিরকম দাম পড়বে মিজান ভাই? দেখি এটার দামটা কত চাই।
কি ভাই?
এটা কত পড়বে?
ভাই এই নোটটা হেমার, বুঝছেন?
নটটা হ্যামার আর মাদিটা?
মাদিটা ভাই বাঘা কবুতর।
আচ্ছা, বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আবার ডিম একটা পারছে আরেকটা পারবে।
হ্যাঁ বাচ্চা ডিম একটা বাচ্চা
এটা কত হলে ছাড়বেন?
ভাই, এটা পনেরো হাজার টাকা লাগবো।
পনেরো। আর এইখানে আরেকটা জোড়া আছে অনেক সুন্দর, ওরা মনে হয় ডিম আবার পাইরা দেবো, যে দুইটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে।
হ্যাঁ ইনশাআল্লাহ,
এই যে দেখুন খুব সুন্দর জোড়া, এটা দেখা যায় ফ্লায়ার কবুতর খুব ভালো হবে। এটা কত দিবেন ভাই?
এইটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দুই জোড়া একসাথে নিলে কম আছে
আর দুই দুই জোড়া এক লগে নিলে বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। আপনারা সামনাসামনি আসেন, অনেক বাইরেই আসতেছে। এই যে আজকে অলরেডি অনেক ভাই আছে কবুতর নেওয়ার জন্য আছে, তো আপনারা কিনতে চাইলে চলে আসেন সরাসরি।
প্রিয় দর্শক, এখানে একটা কবুতর দেখাই, মাশাআল্লাহ কম বেশি দামাদামি হয়েছে, এখনো ছাড়ে নাই। দেখার মতো একটা খুব সুন্দর ভাই নর কবুতর।
হ্যাঁ,
ডিম বাচ্চা কয়বার নিছেন?
আমার বাচ্চা আছে।
মাশাআল্লাহ, কি মাদি আলাদা করে দিছেন?
হ্যাঁ, বাচ্চা
প্রিয় দর্শক, এটা কিন্তু খুব সুন্দর একটা নর, দেখার মতো। ভাই সিলভার না অ্যালমন্ড?
ভাই বাংলার বাগান
বাংলার বাঘা। প্রিয় দর্শক, খুব সুন্দর গলাটা খেয়াল করুন, একবারে বুক পর্যন্ত, আলহামদুলিল্লাহ। কিরকম দাম এগুলো ভাই?
ভাই, এটা লাখের উপরে যদি কে বাজেট থাকে ফোন দিব, না হইলে আলহামদুলিল্লাহ আমারটা ভাই।
একবারে হাই রেট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একটু ধরেন, দড়িটা দেখাই দিই।
প্রিয় দর্শক, দেখার মতো পিস, একটু আমি হাতে ধরি। প্রিয় দর্শক, পিসটার একটু বের করছি বাহিরে, দেখুন মাশাআল্লাহ। তো বিক্রি করতে করতে এখন একবারে বাছাইকৃত যে পিসগুলো আছে এগুলো আছে মিজান ভাইয়ের কাছে। এই যে চোখ, নাকের বাসি, মাথার কালার, গলা একটু দেখে নেবেন মাশাআল্লাহ। ভাই ফেদার আছে না কেটে দিছেন?
হুম, না না না,
এই যে দেখুন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা পিস। তো যারা নিতে চান নিতে পারেন। আর কালারটা আরো লাইট হবে নাকি?
আরো লাইট।
মাশাআল্লাহ, এগুলা কালার আরো লাইট হয়। তো পিসগুলো কিন্তু দেখার মতো। এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। আর এই হচ্ছে দেখুন সামনের থেকে শেপটা একটু দেখুন মাথার, মাশাআল্লাহ। নাকের বাসিটাও খেয়াল করুন। তো মার্কিংগুলো দেখবেন যেখান থেকে কবুতর কিনেন যার থেকে, মার্কিং এর উপরে ইনশাল্লাহ কম বেশি কবুতর অনেক কিছু নির্ভর করে। এই যে দেখুন দম একবারে কুচকুচে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একসাথে দুইটা নোট দেখাই, প্রচুর ছটফটা, যে কারণে গেট খুলতেছি না।
আমার কবুতর নিতে তো শেখে
এখানে দেখুন এটা হচ্ছে ফুল ভাইব্রেশনের ভিতরে একটা জাবরা আপনার পাঙ্খি, আর এই হচ্ছে আরেকটা, দুইটাই নর।
শেখে জিগাই না, তুমি যখন জিগাইতে
এগুলো হচ্ছে হালকা ব্লু চোখের ভিতরে খুব সুন্দর। আপনারা সামনাসামনি আসেন, ভিডিওতে তার অতটা বোঝানো যায় না। ভাই দুইটাই কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, দোনোটা রানিং ভাই। এই যে আমি ছোট্টা করে রাখছে, ইনশাল্লাহ সাত তারিখে যাবো, চার তারিখে জোড়া হইব নতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়া দিয়ে রেখা যাবেন।
সব জোড়া যাবে
তো দুইটা কি আলোচনা সাপেক্ষে যদি কেউ নেয়?
ভাই। যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে রেখে লাভ নাই, ঠিক আছে?
হুম,
গরুর দাম লাগবো, ঠিক আছে?
পিস পিস
পিস হ, পিস বিশ হাজার করে লাগবো
পিস বিশ হাজার টাকা করে দেবে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক মাশাআল্লাহ পাঁচ সেট গররা বসাইছিল, খুব সুন্দর সুন্দর।
বাবু। এই একটু করে পানি এটা বইরা একটু করে পানি বাচ্চাদের মধ্যে দিয়ে এটা ডালটা দিন পানি আছে তো ডাব্বার মধ্যে আপনি পানি লই।
এই যে দেখুন একটা জোড়া, এই যে একটা জোড়া আছে এখানে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আরেকটা জোড়া, অনেক সুন্দর সুন্দর কবুতর, এগুলা সব বাচ্চার জন্য বসানো আছে। এই যে আরেকটা জোড়া, এই যে নট ডাকতেছে। আপনারা আসেন ইনশাল্লাহ কম বেশি পেয়ে যাবেন। এখানে দেখুন খুব সুন্দর একবারে বাচ্চা উঠছে মাশাআল্লাহ। ভাই বাচ্চা তো একবারে পিওর আসছে।
বাপ মা তো দেখা যায় উপরে হালকা কালা, কিন্তু বাচ্চা তো একবারে দেখা যায় সাদা আসবে, আস্তে আস্তে সাদা হয়ে যায় না।
না বাচ্চা এ বড় সাফ হয়ে যাবো ভাই।
এই যে দেখুন জোড়াটা অনেক সুন্দর। আর এখানে আরেকটা জোড়া আছে, আমি একটু দেখাই। এটা একবারে মনে করেন যে পুতুল জোড়া। এই যে দেখুন পুতুল জোড়া, গলার বান দেখেন, ওরা আবার ডিম নিয়ে বসে আছে।
না
আলহামদুলিল্লাহ, তো সুন্দর সুন্দর কবুতর চলে যাচ্ছে মাশাআল্লাহ।
আমি তো পেলাম আমি এই ডিম ফালাই।
প্রিয় দর্শক, ভাইয়ের যে আরেকটা সাইটের রুম আছে, মানে থরের, আমরা এই রুমে চলে আসছি। এই যে দেখুন এখানে চমৎকার আরো একটা জোড়া আছে মাশাআল্লাহ। ভাই নরকুনটা এখানে?
নর পিছনেরটা সামনেরটা মাঝে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। এগুলোর বাজার কত দিবেন এবার?
হুম ভাই এটা পঞ্চাশ লাগবে, এটা কম নাই, শুধু মাদের দাম।
এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু কম বেশি দাম উঠছে, এখনো ছাড়তেছে না, আশা করি ভিডিও থেকে চলে যাবে। তো আপনারা যারা এরিয়ার ভিতরে আছেন আসেন, দেখেন, ধরেন, তাহলে বাকিটা বুঝতে পারবেন মাশাআল্লাহ।
জোড়াটা ধরে দেখা যাবে।
ভাই আজকে কয়জন আসছে? অলরেডি তো অলরেডি অলরেডি তারও দুইজন আছে, আমরা ভিডিও করতেছি, দুইজন ভদ্রলোক আছে কবুতর নেওয়ার জন্য।
হুম হ্যাঁ
প্রিয় দর্শক, কবুতর দুইটা একটু বের করলাম। ভাই নর কি এটা না?
এটা নয়, এটা মধ্যে
এটা মাদি? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা বলতেছে ভাই মাদি, আর এই যে এটা হচ্ছে নর। ভাই এটা কি একবারই পঞ্চাশ?
একবারে পঞ্চাশ না, এর কমলে তুমি।
এর কম হলে দিবেন না? মাশাআল্লাহ। আর যেহেতু জোড়া আছে তাহলে তো মাশাআল্লাহ ডিম তাড়াতাড়ি পেরে দেবে।
হুম
এই যে দেখুন নরের সেট আপটা, দুইটাই তো প্রচুর চটপটা ভাই, এক হাত।
আলহামদুলিল্লাহ ভাই, হাত দেখায় লাভ নেই, আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন বাজুদম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বড় সাইজের, একবারে চিকন পিনের যে আইসটা জাবরাটা আপনারা খুঁজেন। এই যে দেখুন কালারটা একটু সামনে থেকে দেখাই দেই। তো আপনাদের আসতে হবে সামনাসামনি নিতে হলে। এটা হচ্ছে মাদিটা এই যে ভাইয়ের হাতে, আর এই হচ্ছে নর। তো নর মাদি তো দুইটা মাশাআল্লাহ সেম সাইজ দেখা যায়।
ও সেম।
মিজান ভাই এই জোড়া কি একটাই আছে এখন?
হ্যাঁ এই জোড়া একটি।
একটাই আছে। তো আপনারা কিনতে চাইলে আসেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর বড় সাইজের আরো একটা কবুতর জোড়া দেখাই, একবারে ঠোঁট ছোট ঠোঁটের ভিতরে মাশাআল্লাহ। ভাই নরমাদি কি দুইটা দুই রকম?
না ভাই দোনোটা কোয়েল ভাই তো তার কবুতর।
তোতা কবুতর, এই যে দেখুন মুসলির একটা জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজের ভিতরে। তো কবুতর অনেক এখনো কম বেশি আছে, তো বেশি তো আর নাই।
না না
আচ্ছা, এটা কিরকম দাম যাবে ভাই?
সত্তর ভাই।
এই যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ নর মুসলির জন্য দৌড়াইতেছে,
আর যারা কোয়েল বাইরে চিনেন কোয়েল ভাই এখানে যোগাযোগ করে দেখেন দেখি কত লাগে।
শুনতে পাইছেন আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক খুব সুন্দর বাচ্চা খাওয়াইতেছে। এখানে আরো একটা জোড়া দেখাই, এই যে দেখুন একবারে আন্ডা বাচ্চা সহ মাশাআল্লাহ। কিন্তু ভাই হচ্ছে বাচ্চাগুলা উড়ানোর জন্য রেখে দেবে, আপনারা শুধু বুড়া জোড়াগুলা পাবেন, আর যেগুলা ডিম আছে ওগুলা ডিম সহ আপনারা নিতে পারেন। ভাই রানিং বাচ্চা খাওয়াইতেছে না?
হ্যাঁ রানিং ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়াটা কত দিবেন?
ভাই এটা তিরিশ হাজার।
এটা কিন্তু বাচ্চা ছাড়া তিরিশ যাবে। এই যে দেখুন, এটা কি জোড়া ভাই?
এটা বাঘা কবুতর ভাই, মানুষের কয় সিলভার, কিন্তু অরিজিনাল নাম ভাই বাঘা।
বাঘা কবুতর, অরিজিনাল বাঘা। তো ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে নিতে হলে। এই যে একটু বের হয়েছে আবার দাঁড়াইছে, দেখাই দিই। এই যে দেখুন মাদিটা কোনটা ভাই? মাদি নিচেরটা,
মাঝে ওই যে ওই নিচেরটা মাঝে উপরেরটা নয়।
ওই যে হাড়ির উপরে বসে আছে নর, আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ কবুতর এসে ধরেন বাকিটা বুঝতে পারবেন। সাইজও সুন্দর আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর বড় সাইজের এখানে একটা নট দিল, এটা সিঙ্গেল যাবে। এটা হচ্ছে আপনার সিলভারের ভিতরে, আপনারা যারা পাঙ্কি খুঁজেন পাইবেট, এই যে দেখুন ভাইব্রেশন খুব সুন্দর দিতেছে। এটা বড় সাইজের কিন্তু, আবারও বলতেছি বড় মাথা বড় বডি, নাকের বাসিটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন ভাই, এটা কি জোড়া ভাঙ্গা দিছেন?
হ হ জোড়া ভেঙে গেছে ভাই।
আর কি নটটা ছেড়ে দিবেন?
হ নটটা সাইডে
মাশাআল্লাহ, এই যে দেখুন ভাইব্রেশন কিন্তু দিতেই আছে। কিরকম যাবে ভাই?
আট হাজার টাকা।
এটা কিন্তু সিলভার পাঙ্কি আবার ফুল ভাইব্রেশন, তিন বাচ্চা রানিং, একটা নট, মাদিটা রেখে দেবে, নটটা ছাড়বে। মাশাআল্লাহ আট হাজার টাকা পড়বে এটা। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন টকটকা লাল গিয়ারের ভিতরে আরো একটা জোড়া চলে আসলো। ভাই নর কোনটা এটা?
হ
নর এটা, মাদি এটা, জোড়া দেওয়া, ডিমের জন্য প্রস্তুতি। ভাই মূলত কি আর্মি না জিরা আর্মি?
জিরাগুলা
জিরা গলা, আর্মি না?
না না জিরাগুলা।
আচ্ছা ঠিক আছে। তো অনেকে তো আবার ফ্যাট ট্যাট বলে, কিন্তু অরিজিনাল জেনারেশনটা কি জিরা গলা?
হ খুব এইটা যার যার জিরাগুলা
শুনতেই পাইছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু হচ্ছে মূলত উঠতি লাইনের কবুতর, এক কথায় বলতে পারেন হারামি কবুতর। টান দিব যেদিকে যাইবই, বসাইতে খুব কষ্ট। খুব সুন্দর সুন্দর মাদিটা কিন্তু অনেক সুন্দর, দেখুন একবারে দুধ বডির ভিতরে। কত যাবে ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার।
হুম
মাশাআল্লাহ এই জোড়াটা দুই হাজার টাকা হলে ছাড়বে। ওই যে দেখুন ডিমের জন্য দৌড়াদৌড়ি। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক অনেকগুলোর বাচ্চা এখনো আলাদা করতে আরো এক সপ্তাহ পরে, আর যেগুলো আলাদা করে ফেলছে আমি ওগুলার বুইড়াগুলো দেখায় দিছি। বা এটা তো আর এক সপ্তাহ পরে আলাদা করবেন, খাওয়ার ঠোকর দিয়ে শিখে গেলেই। মাশাআল্লাহ সবুজ গোলা এই যে আরেকটা জোড়া, এগুলা হচ্ছে পুরাই ফ্লাইয়ের জন্য পুরানা জাতের কবুতর। এটা তো শুধু বুড়া জোড়া দিবেন।
হ হ এইটা ভাই তিন হাজার টাকা।
কত যাবে ভাই? এইটা জোড়াটা হচ্ছে তিন হাজার মাশাআল্লাহ। তো
এটা সিঙ্গেল নরের দাম, মাদি ফ্রি।
এটা কি আপনার কালেকশন করা ছিল না বাড়ির?
না ভাই, কালেকশন করে
কালেকশন করা জোড়াটা ছিল, বাচ্চা দুইটা রেখে দেবে
কালেকশন তো হ্যাঁ খাইয়ে দিয়ে করে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে আরেকটা জোড়া দেখাই মাশাআল্লাহ। বাচ্চার সেটগুলো অনেক সুন্দর উঠে। মিজান ভাই আপনার সবই দেখা যায় ডাবল বাচ্চা উঠে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন এখানে আরেকটা একবারে উত্তি লাইনের ফ্লায়ার কবুতর। এই যে পিছনেরটা ভাই, পিছনেরটা নর না, এটা মাদি।
ও পিছনে একটা নর।
এটা তো শুধু জোড়াটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ শুধু
এটা কত যাবে ভাই?
এটাও তিন হাজার টাকা।
এই জোড়াটা তিন হাজার টাকা, বাচ্চা রেখে দেবে। বাচ্চা আর এক সপ্তাহ পরে খাবার খাওয়া শিখে গেলে উপরে উঠে দেবে। এই যে দেখুন মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে আরো একটা জোড়া পাইলাম একবারেই উঠতি লাইনের, যারা খুঁজেন। এটা হচ্ছে মূলত সাপচিলা একটা জোড়া কবুতর। এই দেখুন এটার একটা বাচ্চা আছে, তো বাচ্চাটা রেখে দেবে, আপনারা কিন্তু শুধু এই জোড়াটা নিতে পারবেন। এখানে নর কোনটা ভাই?
নর সামনেরটা ওই যে খাঁচা লগেরটা,
এটা নর, লাভ দিয়া পিছনে যে একটা উঠলো এটা নর, এটা মাদি, দুইটা মাশাআল্লাহ একই কোয়ালিটির। এটা কত হলে দিবেন?
এইটা ছয় হাজার টাকা।
শুধু বুড়া জোড়া, বুড়া জোড়াটা যাবে ছয় হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক এখানে কোয়ালিটি ফুল আরেকটা জোড়া দেখাই, একবারে ছোট ঠোঁট না বললেই চলে। এটা হচ্ছে বোটা ফেস, এটা হচ্ছে রেড ডাবল বার মাশাআল্লাহ।
রেড নেই।
আর নটটা চুইঠা ভাই, ঠোঁট কই ভাই?
হ্যাঁ নটা
ঠোঁট কি গৈসা ছোট করে দিছেন নাকি?
ও ও
প্রিয় দর্শক ঠোঁটই নাই দেখুন, অনেক সুন্দর। এগুলো তো হাই ফ্লাই মাশাআল্লাহ।
হুম হুম
এটা কত যাবে ভাই?
এইটা ভাই আট হাজার টাকা।
আট, আট হাজার টাকা হলে ছাড়া হবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হুম
প্রিয় দর্শক এখানে আরেকটা জোড়া দেখাই, অলরেডি মাশাআল্লাহ দুইটা বাচ্চা আর দৌড়াদৌড়ি করা শিখে গেছে, ওই দেখেন লাফালাফি করতেছে। আর এখানে তারা খাবার নিয়ে ব্যস্ত। ভাই বাপ কোনটা? এটা বাপ, এটা মা।
বা পিছনেরটা। হুম
যেটা খাবার খাইতেছে এটা মা, আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাপ। আমি একটু দেখাই, এগুলা হচ্ছে একবারে আইসটা চিকন পিনের মাশাআল্লাহ। ভাই এটাও বাঘা, এটাও ভাইয়ের বাঘা, এই যে দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা এটা জোড়াটা কত পড়বে বুড়া জোড়াটা?
ভাই এটা পঁচিশ হাজার।
পঁচিশ মাশাআল্লাহ।
হুম পঁচিশ হাজার।
দেখুন তাহলে কিন্তু মিডিয়াম ছোটের ভিতরে, যারা ফ্লাইয়ের জন্য নিতে চান বা কমার্শিয়াল। প্রিয় দর্শক চলে আসলাম ওনার ছাদে মাশাআল্লাহ। এই যে অনেক কবুতর আহ জোড়া ভেঙে দিছে, যেগুলা হচ্ছে উড়া উড়ানো কবুতর। আপনারা যারা মাশাআল্লাহ, এগুলা কিন্তু বিক্রি হবে না, এগুলা উনি উড়াচ্ছে প্রতিদিনই। তো উড়াচ্ছে বলতে মিজান ভাই মাঝে মাঝে সকালে দেখা যায় ব্যস্ত থাকে, তো ওই ক্ষেত্রে রেগুলার উড়াচ্ছে ওনার আহ ভাগিনা। তো আমি ওনার সাথে একটু কথা বলবো, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আছি।
আপনি তো মিজাল মিজান ভাইয়ের ভাগিনা নাকি?
বাইক না।
মামা হন তাহলে। মামার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মহিবুল।
আচ্ছা, তো কবুতর কি সকালে ম্যাক্সিমাম টাইম আপনি উড়ান?
আমি ওরে কবুতর।
এগুলা তো নতুন সেট দিছেন আবার না?
এরকম সেট
আর যেগুলো আগের সেট এগুলা উপরে কম বেশি আছে।
উপরে। হ্যাঁ,
এখন বর্তমানে কিরকম সময় নিয়ে উড়াইতেছেন?
এখন তো মনে হয় সকাল উড়াইলে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার নিচে নামে না।
মাশাআল্লাহ, এখানে তো আপনাদের কাছে গিরিবাজ মোটামুটি সব ধরনের কবুতরই আছে।
সব ধরনের কবুতর আছে।
এখন কি দুইশো বিশ পিসই উঠতেছে না আরো বাড়াইছেন?
আর বাড়াইছি, তিনশো পিসের মতো আছে
আচ্ছা, আর এগুলো এই যে লাস্টের ভিডিওতে আমরা দেখছিলাম নতুন বাচ্চার সেটগুলো উঠছিল, এগুলো সবাই যেখানে এসে নিছেন আস্তে আস্তে ছাড়তেছেন।
এখানে। দেখেন আপনি বাচ্চা দেখায় দেন।
এই যে দেখুন কোয়ালিটিগুলো, আসলে বাচ্চাগুলো সেল হবে না, কিন্তু ওদের বাবা মা সেল হয়েছে বা আরো কত সেল আছে। আপনারা যারা আইসা দেখে নিতে পারেন নিতে পারেন। বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো তো এখন উড়ান নাই মামা না?
না না, ওরা এটি পরে
এটা মাত্র নিচের থেকে উপরে না রেখে ওদের সেট করতেছেন, খাঁচার সেট করতেছে, ঘর চিনাইতেছে।
উপরে আনছি আর কি, সেট করতেছে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত বাচ্চার। আচ্ছা মামা, এখান থেকে বুড়া জোড়া বুড়া সিঙ্গেল কবুতরও তো নাকি অনেক সেল হবে। এখান এই খাঁচাগুলো তো সবই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন ওনাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, এখানে বড় বড় সাইজের। ওনার কাছে আছে খাক্কি, মাশাআল্লাহ, এগুলো তো সিলভার খাক্কি আছে দেখা যায়।
সিলভার কাকি আছে। হ্যাঁ দেখেন।
এই যে দেখুন ডাইরেক্ট খাক্কি আছে, জাবরা বাগা আছে, ডাইরেক্ট জাবরা আছে, কালো গলা আছে, একটা রেসারও আছে। ওখানে দেখুন খুব সুন্দর বড় সাইজের একটা কালদম আছে। ওখানে দেখুন লাল খাক্কি। আর ওই যে শেষ মাথায় একজন বসে আছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে ফ্লায়ার। আর এই সাইডে আছে ট্রিপল পট্টির ময়না ঝাঁক, খুব সুন্দর একটা নট. আর এগুলা সবই সেল হবে আলোচনা সাপেক্ষে মামা না?
হুম, আল্লাহর রহমতে সবাই।
আলোচনা সাপেক্ষে হচ্ছে একটা খাঁচা, এই হচ্ছে ওনার এই সাইডে আরেকটা খাঁচা। মাশাআল্লাহ, তো কবুতর তো মাশাআল্লাহ উপরে থেকে অনেকগুলো সেল হয়েছে তাহলে, সিঙ্গেল গুলাও অনেক চলে গেছে।
হ্যাঁ, সেল হয়েছে।
এই যে দেখুন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কবুতর, আপনাদের কিন্তু নিতে হলে আসতে হবে সরাসরি। যদি একটু আইসা দেখে নিতে পারেন তাহলে ভালো। আমি এখান থেকে একটু ধরবো মামা, আমার একটু এই কবুতরটা ধরে দেখাইবেন, আমি একটু দেখাইতেছি।
এটা
প্রিয় দর্শক, কবুতরটা যেটা বসেছিল আমি একটু বের করলাম। মাশাআল্লাহ, এগুলো কি মূলত ফ্লাইয়ের জন্যই আর কি ফেটা না?
ইয়েস,
মাশাআল্লাহ, এটা কি নর?
নর কবুতর।
এই যে দেখুন খুব সুন্দর, জাবরাটাও তো অনেক সুন্দর।
এই যে ফেদার,
এগুলো কি মামা আপনাদের ঘরের বাচ্চা ছিল না কিনা ছিল
এটি তো
বলতে পারেন?
বলতে পারি না, মামা জানে সব।
মামাই জানে। তো এখানে আমার যতটুকু বলছে এখানে ঘরের বাচ্চা বেশি আছে এখন বর্তমানে, আর যেগুলা মাস্টারপিস ছিল বা ওগুলা অনেকগুলাই সেল হয়ে গেছে।
হুম, ঘরের বাচ্চা। হুম,
মাশাআল্লাহ, এই যে কবুতরটা একটু আরেকবার দেখাই দিই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই পিসটা। প্রিয় দর্শক, এই যে এখন এক নজরে দেখাই দেই মাদির খাঁচা। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর, এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই ফ্লাইয়ের। এখানে ওনাদের কালেকশনের কবুতরও আছে, দু একটা ঘরেরও আছে, সিলভার বেশি আছে। এই যে দেখুন সুন্দর সুন্দর মাদি মাশাআল্লাহ। তো যারা নিতে চান আবারও বলতেছি সামনাসামনি আসেন, দাম যেটা ভিডিওতে কম বেশি বলা হচ্ছে সামনাসামনি আসেন, কম বেশি ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সেট আপ কবুতর দেখে মামা, এটি তো এখন সব উড়ে।
সব কবুতর উড়ে,
এখানে তো অ্যাডাল্ট আছে, ছয় পর আছে, আট পর আছে, রানিংও আছে।
নয় পর আছে, রানিং আছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে একটা খাক্কি আছে চমৎকার। মামা এটা খাক্কি না?
খাকি কবুতর।
এটা কি সিলভার খাক্কি? এই যে, এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে, এই যে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একটা পিস।
দেখা দেন
তো যারা কবুতর পাগলা আছেন, কবুতর উড়ানোর মজাটাই অন্যরকম। এটা আসলে কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না, সেটা দামি কবুতর হোক আর কম দামি। মাশাআল্লাহ, এখানে দেখুন সিরিয়ালে বসে আছে। মামা এখানে তো নর্মালি সব একসাথে নাকি?
এখানে মিক্স কবুতর সব।
যেহেতু উড়ে এগুলা।
হুম হুম
এই যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ওনার উড়ানো কবুতর যেগুলো আছে এই সাইডে, আরেকটা এই যে বড় সাইডের যে খাঁচা, এটাও দেখায় যে এখানে ওনার খুব সুন্দর সুন্দর, মানে এভারেজ উনি গিরিবাজি সবই বেশি উড়ায়। এই যে দেখুন মাশাআল্লাহ, হাই ফ্লাই কালদমে খাঁচায় আবার অনেকগুলো আছে, একবারে বড় সাইজ, এক হাতের সমান। এগুলা কিন্তু উড়ানো হয়, এগুলা বিক্রির না। আর আগের যেগুলা দেখায় দিছি দুই তিন খাঁচার, মাদির খাঁচা যেটা দেখাইছি ওখান থেকে বিক্রি হবে, নরর খাঁচা যেটা দেখাইছি ওখান থেকেও বিক্রি হবে। প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ, যারা আসতে চান আসেন, দেখেন, কবুতর নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি মিজান ভাইয়ের লফটে থেকে ইনশাল্লাহ। তো উনি নভেম্বরের এগারো তারিখে, সাত তারিখে চলে যাবে না? সাত তারিখে চলে যাবে। মামাও তো চলে যাবেন।
আমি চলে যাবো, আমি ছয় তারিখে,
মামা কয় তারিখে যাবেন? সর্বনাশ, মামা দিয়ে একদিন আগে আমাদের আগে চলে যাবেন।
আমি একদিন আগে আমার মা একদিন পিছনে।
মামা ভাগনা আগে, মামা তারপরের দিনই চলে যাবে। তো মামা ভাগনা দুজনের জন্যই থাকলো শুভকামনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।